যতগুলি রয়েছে প্রত্যেকটা স্কুলের ইনচার্জদের নিয়ে একটা বৈঠক আমরা করেছি এই বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে আমার বিধানসভা কেন্দ্রে যতগুলি স্কুল রয়েছে সমস্ত স্কুলে বিশেষ করে পানীয় জলের ব্যবস্থা আছে কি না গার্লস অ্যান্ড বয়েজ টয়লেটের ব্যবস্থা আছে কি না ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট রিলেটেড কোনো ইস্যু রয়েছে কিনা না এবং প্রত্যেকটা স্কুলে ইলেকট্রিফিকেশন রয়েছে কি কিনা